ভালো চরিত্র থাকে, কারণ আমার তো অভিনয়টাই ভিত্তি। সো আমি সেটাই দেখব যেখানে আসলে আমার অভিনয় করার সুযোগ আছে। এবং সেটা যাতে আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কে না সিনেমা করতে চাইবে। আমি এখানে এসেছি হচ্ছে মেঘনা কন্যা যে সিনেমাটা লাস্ট ইয়ার রিলিজ পেয়েছিল, সেইটার জন্য আমি নমিনেশন পেয়েছি বেস্ট ফিল্ম অ্যাক্ট্রেস হিসেবে। তো যদি অ্যাওয়ার্ডটা পাই সেটাতে ভীষণ খুশি হব, কারণ আমার এত বছরের কেরিয়ারে এই প্রথম আমি নমিনেশন পেয়েছি। সো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সামনে আমি তো ওটিটি করি, ফিল্ম করি এবং থিয়েটার করি। সো থিয়েটারটা আমার ভীষণ বড় একটি জায়গা। সো দোয়া করবেন যাতে ভালো ভালো চরিত্র করতে পারি এবং নারী কেন্দ্রিক সিনেমা যাতে হয় এবং সেগুলোতে যাতে আমরা অভিনয় করার সুযোগ পাই। যারা আমরা থিয়েটার করি, আমাদের ব্যাকগ্রাউন্ডটা অভিনয়ের থেকে আসা। থিয়েটারে তো আমি সিদ্ধার্থ করেছি, আমরা নীল দর্পণ করেছি, আরও সামনে আরও বেশ কয়েকটা কাজ করব এবং সবগুলোতেই ভীষণ যে আমরা তো সবসময় কন্টেন্ট এবং গল্পটাকেই ওখানে বেশি প্রাধান্য দিই থিয়েটারগুলোতে। সো দোয়া করবেন এবং আপনারা যারা থিয়েটার দেখতে আসেন, আমি চাইবো যে বাংলাদেশের মানুষ যেমন সিনেমা দেখতে আগ্রহী হচ্ছে তেমন যাতে থিয়েটার দেখতেও আগ্রহী হয় এবং আমরা থিয়েটার শিল্পীরা যাতে প্রফেশনালি কাজ করতে পারি এবং সিনেমা করার আরও বেশি বেশি সুযোগ পাই।
আপু, বরবাদ মুভিটাকে আপনি দেখেছিলেন সাকিব ভাইয়ের?
জি, আমি দেখেছি এবং দুবার দেখেছি।
আচ্ছা,
আপু, শাকিব খানের তাণ্ডব, একটা তাণ্ডবের একটা টিজার ভাইরাল হয়েছে, এটা কি দেখা হয়েছে?
জি। না, I'm so sorry, এখনো আমি তাণ্ডবের এটা দেখার সুযোগ হয়নি, সামনে দেখব।
আপু, আপনাকে যদি সাকিব ভাইয়ের সাথে কোনো মুভি করার অফার পান তখন কি আপনি কি রাজি হবেন?
ওখানে যদি আমার ভালো চরিত্র থাকে, কারণ আমার তো অভিনয়টাই ভিত্তি। সো আমি সেটাই দেখব যেখানে আসলে আমার অভিনয় করার সুযোগ আছে এবং সেটা যাতে আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কে না সিনেমা করতে চাইবে।
আচ্ছা আপু, আপনারা দেখেছেন যে সেলিব্রিটি ক্রিকেট লিগে যে পোশাক নিয়ে কথা হয়েছে, এই জায়গাটিতে আসলে আপনি কি বলতে চান?
হুম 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 হুম।
আসলে কি এই পোশাক সে পরেছে সেটি কি আসলে ঠিক ছিল, নাকি আইনি যে নোটিশ দিয়েছে সে আসলে বলবো, আপনি কোনটা?
দেখেন, এক একজনের ব্যক্তিগত মত প্রকাশের বিষয় এটা এবং তার রুচির বিষয়, সেটা নিয়ে আসলে আমার মনে হয় না কোনো মন্তব্য করা ঠিক হবে। আর এটা আমার কাছে এটাই মনে হয়।
আপু, আমার একটা প্রশ্ন, যেহেতু আপনি নাটকের অভিনেত্রী, তো নাটক নিয়ে একটু প্রশ্ন করি।
জি।
অনেকেই অনেক সময় দেখা যাচ্ছে যে নাটক বানিয়ে সিনেমা বলে চালিয়ে দিচ্ছে, এই ধরনের অনেক অভিযোগ।
জি।
যখন আমরা সিনেমা হলে যাই অনেকেই বলে যে এটা তো নাটক, এটা সিনেমা না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আসলে আপনার কোনো ভূমিকা আছে কিনা বা কোনো কিছু, অনেক সময় অনেক ধরনের কথা শুনতে হয়, তো আপনার শুনতে চাই যে আপনার মুখে আসলে এটা ঠিক কিনা।
হুম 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 হুম। দেখেন, এখন তো আমরা আসলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি।
আমাদের কিন্তু খুব বেশি দিন হয়নি যে আমরা অশ্লীলতা থেকে সরে এসে এখন একটা নতুনভাবে ইন্ডাস্ট্রি তৈরি করার চেষ্টা করছি এবং সেটা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করছে। যেমন শাকিব খান চেষ্টা করছে, বিভিন্ন নতুন অভিনেত্রীরা চেষ্টা করছে, অভিনেতারা চেষ্টা করছে, প্রযোজকরা চেষ্টা করছে, পরিচালকরা চেষ্টা করছে এবং আমাদের নাটক ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বাঘা বাঘা যারা ডিরেক্টর আছেন তারা কিন্তু এখন সিনেমা করছেন। সো আমি সেটাকে ভীষণ একটা পজিটিভ সাইন বলি এবং আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রিকে প্রপার সময় দেওয়া উচিত তাকে ঘুরে দাঁড়ানোর জন্য। সেই সময়টা যাতে আমরা সবাই সবাইকে দেই, তাড়াহুড়োটা না করি।
আচ্ছা, আমরা দেখছি যে অনেক সময় টিভির অভিনেত্রীরা এখন সিনেমাতে মানে নিয়মিত হচ্ছে আর কি।
জি,
যেমন শাকিব খানের তাণ্ডব সিনেমাতে সাবিলা নূর কাজ করেছে। তো আসলে এই বিষয় নিয়ে আসলে আপনার কোনো ই আছে নাকি? বর্তমান যে সিনেমার নায়িকারা আছে তাদেরকে কিন্তু আড়াল করে দিয়ে টেলিভিশন চ্যানেলের যারা ভালো ক্যারেক্টারে কাজ করেছে, টেলিভিশন চ্যানেলের যারা পরিচিতি ফেস আছে, যারা মেন কেন্দ্রীয় চরিত্রে কাজ করে নায়িকা, ওদেরকে এখন সিনেমাতে সুযোগ দিচ্ছে। তো এইটাকে আপনি কিভাবে দেখেন?
আমি ভীষণ ভালো করে দেখি এটা। কারণ আমরা যদি একটু লক্ষ্য করি, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বেসিক জায়গাটা হচ্ছে অভিনয়টা জানা। আপনি কোথা থেকে এসছেন সেটা কিন্তু নয়। আপনি যদি অভিনয়টা জানেন এবং আপনি যদি সেই পার্টিকুলার সিনেমাটার চরিত্রটার জন্য উপযুক্ত হন, তাহলে কেন নয়?
শাকিব খানের তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক বের হয়েছে, দেখছেন কিনা?
না সরি ভাইয়া, আমি এখনো ফার্স্ট লুকটা দেখিনি।
আচ্ছা, এই যে সাবিলা নূরকে নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে যে সাবিলা নূরকে নিলে অনেক সময় দেখা যাচ্ছে যে সিনেমা ফ্লপ হয়ে যেতে পারে। এতদিন কিন্তু বিদেশি নায়িকা নিয়ে কাজ করছে, দেশের বাইরের নায়িকা নিয়ে। তো আসলে সামনে একটা বড় উৎসব ঈদ, ঈদকে কেন্দ্র করে যে সিনেমাটা আসবে, এই যে বাংলাদেশি নায়িকা নিয়ে সিনেমা করা, এইটা আপনি কিভাবে দেখেন? বাংলাদেশি নায়িকা?
ভীষণ ভালো করে দেখি, আমি ভীষণ আশাবাদী। কারণ আমি মনে করি যে একটা ইন্ডাস্ট্রির এবং রায়হান রাফির মতো যিনি কিনা একেবারে প্রমাণিত ডিরেক্টর, সে নিশ্চয়ই তার কাস্টিংটা খুব ভেবেচিন্তেই করেছেন। এবং সাবিলার সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে, সাবিলাকে আমি পার্সোনালি চিনি। সো যেমন সে ব্যক্তি হিসেবে অসাধারণ এবং তাকে আমার স্ক্রিনেও ভীষণ ভালো লাগে। আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমার মনে হয় আমি একজন সহশিল্পী হিসেবে, ইন্ডাস্ট্রির একজন দায়িত্বশীল অভিনেত্রী হিসেবে আমি চাইবো যে আমার ইন্ডাস্ট্রি যেটা ভালো হবে আমি সেটা সাথেই থাকবো।